Guys, Tekka trailer loading, Tekka trailer আসছে, এবার তো হবে খেলা, খেলা জমে ক্ষীর। Hello guys, I am Riya and welcome back to my channel. Just কিছুক্ষণ আগে, জাস্ট 10 মিনিট আগে দেবদা জানিয়ে দিল টেক্কা ট্রেলার আসছে কবে কবে, কালকে, কালকে ঠিক চলে আসছে কিন্তু Tekka trailer. Oh my god, oh my god, যে ট্রেলারের জন্য কবে থেকে ভাই অপেক্ষা করছি। আমরা অনেকেই ভেবেছিলাম যে টেক্কা ট্রেলার হয়তো মহালয়ার দিন লঞ্চ করা হবে, কিন্তু না না না, দেবদা জানে কখন কোন জিনিসটা লঞ্চ করা উচিত। দেবদা সেই রকমভাবেই আমাদের আর অপেক্ষা করতে হবে না, আমরা কিন্তু কালকে, আগামীকালই দেখতে পেয়ে যাব টেক্কা ট্রেলার। ওহো, আমার তো মানে দেখেই একটা এক্সাইটমেন্ট কাজ করছে। আজকে আমি সারাদিন হয়তো রাত্রে ঘুমোবোই না টেক্কার ট্রেলার অপেক্ষা, কারণ টেক্কা এমন একটা সিনেমা, এটা নিয়ে এক্সাইটমেন্ট একটু বেশি, কারণ টেক্কা সম্পূর্ণ একটা অন্য রকম সিনেমা, অন্য ধারার সিনেমা। এবং টিজারে দেবদার যা অ্যাক্টিং দেখেছি না ভাই, তারপর থেকে তো মানে কিছু বলারই নেই, দুর্দান্ত কিন্তু অ্যাক্টিং দেখেছি। এবং এই যে ইমোশনাল সিনটা দেবদা যেভাবে ফুটিয়ে তুলেছে, মানে অনেকেই তো বলতো যে দেবদা অভিনয় পারে না বা দেবদা একই রকম অভিনয় করে, তো তাদের তো মুখে পুরো একদম ঝামা ঘষে গেছে। তো যাই হোক, ফাইনালি ট্রেলার আসছে, আমি তো খুব হ্যাপি, ভীষণ এক্সাইটেড। তো কালকে তো ট্রেলারের রিভিউ অবশ্যই আসবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যে ট্রেলারটা কেমন হলো। আশা করছি 11টা নাগাদ হয়তো আসতে পারে, বা যেহেতু একটা নিশ্চয়ই ইভেন্টের দ্বারাই ট্রেলার লঞ্চ করা হবে, একটা গানেরই যেহেতু এত বড় একটা ইভেন্ট হয়েছিল, সুতরাং সম্ভবত ট্রেলারও হয়তো একটা ইভেন্ট আয়োজন করা হবে। তো সেই হিসাবে বিকেলের দিকেও আসতে পারে, বা টেক্কার সমস্ত আপডেট কিন্তু এসেছিলো ঠিক সকাল 11টার দিকে। তো দেখা যাক কোন সময় আসে। তো নিশ্চয় টাইমটাও কালকে ঠিকই জানিয়ে দেওয়া হবে যে কোন সময় টেক্কার ট্রেলার আসছে। তো টাইমটা পরের কথা, কালকে যে আসছে এটাই বড় কথা, কি তাই তো? তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তার আগে কমেন্ট করে যাও তো টেক্কা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।